চার কুখ্যাত চুরসহ চুরি যাওয়া কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করল পূর্ব থানার পুলিশ বনমালীপুর এবং ধলেশ্বর এলাকার একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটে উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারগুলি সংশ্লিষ্ট বাড়িগুলি থেকে চুরি করা হয় ধৃতদের কাছ থেকে চার লক্ষাধিক টাকা মূল্যের স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে চার কুখ্যাত চোর চুরি যাওয়া কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করল পূর্ব থানার পুলিশ সম্প্রতি বনমালীপুর এবং ধলেশ্বর এলাকার একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটে উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারগুলি সংশ্লিষ্ট বাড়িগুলি থেকে চুরি করা হয় এই চুরিকাণ্ডের পেছনে জড়িত চারজনের একটি দল এর গ্যাং লিডার অমিত দেববর্মা ওরফে বাইক চুর বাড়ির রাজধানীর অভয়নগর এলাকায় দলের অন্য তিন সদস্য হল অভিজিৎ দেববর্মা অমল দেববর্মা এবং আকাশ কবিদাস ধৃতদের কাছ থেকে চার লক্ষ টাকা স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে

বাড়িতে ঢুকে সোনার জিনিস নিয়ে যাওয়া তো আমরা অনেকগুলি চোরকে এর আগো গ্যাংকে আমরা ডিটেক্ট করতে পেরেছি আপনারা জানেন সেটা তো এই ক্ষেত্রে আমরা দেখলাম যে এই গ্যাংটাকে আমাদের পার করতে হবে এটা জাস্ট অপারেটিং এরিয়া হচ্ছে বনমালিপুর এবং ধনেশ্বর একর্ডিং আমরা সেই ক্ষেত্রে আমরা কাজ শুরু করি এবং পুরো থানা ওসি রাণাচার্য নেতৃত্বে আমরা একটা টিম তৈরি করি সেখানে কলেজ আউটপোস্টের ওসি সামল এবং অন্যান্য যারা ছিল করা আরম্ভ হয় এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে বিশেষ করে ওসি নিজেই বিভিন্ন সোর্সের মাধ্যমে কিছু খবর সংগ্রহ করে এবং ফাইনালি আমরা একজনকে ডিটেক্ট করতে পারি তো তার নাম হয়েছে বাইচুন যার ডাক নাম হচ্ছে বাইচুন ওর নাম হয়েছে অনিত দেববর্মা তার বাড়ি হচ্ছে অভয়নগর তো বাইচুনকে আমরা ডিটেন করার পর বাইচুনকে জিজ্ঞাসাবাদ করার পর ওর কাছ থেকে আমরা কিছু জিনিস উদ্ধার করতে পারি কিন্তু তার জিজ্ঞাসাবাদে গ্যাং এর থেকে গ্যাং এর আরো যে তিনজন মেম্বার ছিল সে ওই জিনিসটা গোপন করতে চাইছিল কিন্তু এলিহাও আমরা সেটা বার করতে পারি এবং বাকি জিনিসগুলি ওদের কাছ থেকে আমরা উদ্ধার করি বাকি যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে রয়েছে অভিজিৎ দেব বর্মা কমল দেব বর্মা এবং আকাশ রবিদাস ত্রিপুরা